আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি স্টুডেন্ট বাজেটে মরিয়ম বোরকার ভার্সন 2 এর নতুন আরো একটি ভেরিয়েশন নিয়ে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাল্টি এমসি স্টোনের উপরে, খুবই চমৎকার। এখানে স্টোনটা দেখতে পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো রয়েছে, অরিজিনাল মাল্টি এমসি স্টোন। এটা ঘেরের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন অলমোস্ট 300 ইঞ্চি ঘের হবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে। যেহেতু স্টুডেন্ট বাজেটে যথেষ্ট বড় ঘের রাখার চেষ্টা করেছি, তার পাশাপাশি এটা দুইটা পাশে রয়েছে পকেট, যেগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, ছোটখাটো যে কোনো কিছু ক্যারি করতে পারবেন। দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের দুইটা পকেট রয়েছে। বডিটা হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। এটার সাথে কি কি থাকবে সেগুলো দেখিয়ে দিচ্ছি। সাথে আপনারা পেয়ে যাবেন স্কোয়ার শেপের একটি নোজ নেকআপ, সেম দুবাই চেরি ফেব্রিক্সের হয়ে থাকবে স্কোয়ার শেপের একটি নেকআপ, এবং তার পাশে আপনারা পেয়ে যাবেন সেম দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব, যেখানে দেখতে পাচ্ছেন মাল্টি এমসি স্টোনটা হিট প্রেস মেশিনে বসানো রয়েছে। দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের এই ওড়না হিজাব, নোজ নেকআপ এবং এই গ্রাউন্ডটা মিলে আপনারা আমাদের কাছ থেকে মরিয়ম বোরকার ভার্সন 2টা পেয়ে যাচ্ছেন। মাল্টি এমসি স্টোনের যে ডিজাইনটা রয়েছে এটা মাত্র 1600 টাকায়। 3 পার্টের একটি সেট, তিনটা সাইজে অ্যাভেলেবেল পাবেন। সাইজগুলো হচ্ছে 52, 54 এবং 56। বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার সাথেই সেম ফেব্রিক্সের কালার ম্যাচিং করে স্কোয়ার শেপের নোজ নেকআপ পেয়ে যাবেন এবং পেয়ে যাবেন সেম ফেব্রিক্সের একটি ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি এটা খুবই গর্জিয়াস একটি কালার, ডিপ পার্পল বা কলিজা টাইপের কালার। দেখতে পাচ্ছেন শুরু থেকে শেষ পর্যন্ত মাল্টি এমসি স্টোনটা রয়েছে হিট প্রেস মেশিনে বসানো। এখানে দেখতে পাচ্ছেন স্লিভসে আপনারা পেয়ে যাবেন চমৎকার স্টোন ওয়ার্ক এবং তার পাশাপাশি পকেট থাকবে, কালার ম্যাচিং করে স্কোয়ার শেপের নেকআপ এবং হিজাব সহ প্রোডাক্টটা পাবেন মাত্র 1600 টাকায়। ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে। রেখে দিচ্ছি অনলাইনে খুবই ভাইরাল একটি কালার, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পানি কালারটা, খুবই চমৎকার একটি কালার। ঘেরের কোয়ান্টিটি দেখতেই পাচ্ছেন almost 300 front and back panel মিলিয়ে। ফ্রন্ট সাইডে সেম ভাবে শুরু থেকে শেষ পর্যন্ত মাল্টি এমসি স্টোনটা পেয়ে যাবেন। স্লিভসে থাকবে multi MC stone, heat press মেশিনে বসানো। প্রোডাক্টটা হিজাব নেকআপ সহ পাচ্ছেন মাত্র 1600 টাকায়। দেখিয়ে দিচ্ছি আরো একটি গর্জিয়াস কালার, এটা হচ্ছে মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। শুরুতে আবারও দেখিয়ে দিচ্ছি এটা ঘেরের কোয়ান্টিটি, দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে শুরু থেকে শেষ পর্যন্ত রয়েছে মাল্টি এমসি স্টোন, সেম ভাবে স্লিভসেও পেয়ে যাবেন, পকেট থাকবে, বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের এবং সেম ফেব্রিক্সের ওড়না হিজাব এবং নোজ মেকআপ সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি মাত্র 1600 টাকায়। তিনটা সাইজ অ্যাভেলেবেল, চলে আসবেন প্রোডাক্ট এই প্রাইসে পারচেজ করতে আমাদের লোকেশনে। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সেম প্রোডাক্টটাকে আপনি চাইলে ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন। অনলাইন অর্ডার প্রসেসিংও খুবই ইজি। স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই টাইপের আরো বেশ কয়েকটা প্রোডাক্টের আপডেট থাকছে আমাদের ইউটিউব চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।